ইনিংসের প্রথম বল নাইম শেখ খেললেন দৃষ্টিনন্দন একটা স্কয়ার কাট। ফলাফলে যেটা তিনি পাওনার সেটাই হয়েছে, বল সীমানায় চার রানের জন্য। এখানেই শেষ না, একই ওভারে নাইমের এই কাভার ড্রাইভে চোখ আটকে যেতে বাধ্য যে কোনো ক্রিকেট প্রেমীর, যাকে বলে ফ্রেমে বাধাই করে রাখার মতো একটা শট। প্রথম ওভারেই এমন দুইটা বাউন্ডারি তুলে নিয়েই নাইম জানান দিয়েছেন আজ তিনি ইনিংসটা বড় করার জন্য মাঠে নেমেছেন, করেছেনও ঠিক তাই। হাঁটু গেড়ে ছক্কা হাঁকিয়েছেন, ঝুঁকি নিয়ে খেলেছেন টি টোয়েন্টি সুলভ শট। ইনিংস সাজাতে নাইম মেরেছেন চারটি চার আর একটা ছক্কার বাউন্ডারি। আউট হয়ে ফেরার আগে তুলে নিয়েছেন ফিফটি। তবুও নাইমের যেন রাজ্যের আফসোস, ঠিকঠাক শট কিংবা মন মতো ইনিংস যেন খেলতে পারেননি তিনি। সেই সঙ্গে থাকতে পারে আরও একটা হতাশাও, সেটি টি টোয়েন্টি ম্যাচে টেস্ট কিংবা ওয়ানডে মেজাজে ব্যাট করা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিসিবির পাইপলাইন পোক্ত করার সিরিজের প্রথম ম্যাচটা ওয়ানডে হলেও মঙ্গলবারের ম্যাচ ছিল টি টোয়েন্টির। আর একশো বিশ বলের ইনিংসে নাইম শেখ বল খেলেছেন আটচল্লিশটা, অর্থাৎ পূর্ণ আট ওভার বল খেলে স্কোরবোর্ডে এই ব্যাটার দলের জন্য রান তুলেছেন তিপ্পান্ন। নিঃসন্দেহে এমন ইনিংস টি টোয়েন্টি ফরম্যাটের সঙ্গে একদমই বেমানান। আরও বেশি বেমানান লাগবে একদিন আগেই একই মাঠে হওয়া ওয়ানডে ম্যাচের দিকে তাকালে, যেই ম্যাচে তিনটা সেঞ্চুরি হয়েছে, তিনটাতেই ব্যাটাররা খেলেছেন পঁচাত্তর বলেরও কম ডেলিভারি। একই ম্যাচে নাইম নিজেও খেলেছেন পঞ্চান্ন বলে উনপঞ্চাশ রানের একটা ইনিংস, হাঁকিয়েছেন ছয়টা চার আর একটা ছক্কার বাউন্ডারি। অর্থাৎ আগ্রাসী ব্যাটিংটা টি টোয়েন্টির চেয়ে ওয়ানডেতেই বেশি দেখা গেছে এই ওপেনারের। তাই আউট হয়ে সাজঘরে ফেরার পথে এমন ধীরগতির ইনিংসের জন্য নাইমের আফসোস হওয়াটাই স্বাভাবিক। তবে স্বস্তির দিক হলো দুই ম্যাচেই রান পেয়েছেন এই ওপেনার। তাই ফরম্যাটের গুরুত্ব বুঝে ব্যাটিং করলেই যে দৃষ্টিকটু ইনিংস এড়ানো সম্ভব সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, Cricfrenzy.
শহরের এক সাইডে আছে। তা উনি যে সাংবাদিক রাজশাহী টাওয়ার।
কি একটা অবস্থা, খেলার আগে দু তিনটা প্যাকেট খেলে একটা ওভার শেষ হয়েছে আমার। আরে
কাজ চলে গেছে। এছাড়া।
কই?